Hello viewers, welcome to our YouTube channel. আজকে আপনাদের দেখাবো দুই হাজার বারো মডেল axio, সাদা কালার, বত্রিশ সিরিয়াল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন। ফুল গাড়ি ফ্রেশ, গাড়িতে কোনো দাগ নেই, দাগ বা স্ক্র্যাচ কিছুই নেই। হলো ব্যাক সাইড। গাড়ির সামনে ও পিছনে গ্লাস অরিজিনাল। এই হচ্ছে পিসের গ্লাস। গাড়ির এসি টাচ, সিট কভারও নতুন। এগুলো উপরে সিলিং, সিলিংটাও ফ্রেশ আছে। গাড়িতে কোনো কাজ নেই, শুধু নিবেন আর ড্রাইভ করবেন। ইঞ্জিন কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো আছে। Original gear, original C V T gear. গাড়িতে কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই। যে হলো খুঁটিগুলা, যে দুই পাশের খুঁটি, অরিজিনাল সিভিটি গিয়ার। সামনের গ্লাস অরিজিনাল, সামনের গ্লাসটা অরিজিনাল আছে। এ হলো পিছনের অংশ, পিছনে কোনাগুলো, এ হচ্ছে কোনা, হলো ব্যাকডালা। গাড়িটি CNG ইনস্টল করা। গাড়ির দাম হচ্ছে আস্কিং প্রাইস তেরো লক্ষ পঞ্চাশ হাজার টাকা।